কোল বিদ্রোহ। কোলরা ভারতবর্ষের একটি অত্যন্ত প্রাচীন জনজাতি। কোলদের মধ্যে অবশ্য অনেক ভাগ রয়েছে, যেমন হো, মুন্ডা, ওরাও প্রভৃতি। বহুকাল ধরেই কোলরা ছোটনাগপুর মালভূমির বিভিন্ন অঞ্চল যেমন সিংভূম, মানভূম প্রভৃতি এলাকায় বসবাস করত। এরা মূলত কৃষিজীবী সম্প্রদায় ছিল এবং এরা গোষ্ঠীবদ্ধ জীবনযাপনে অভ্যস্ত ছিল। কৃষি জমিতে এরা যা ফসল ফলাতো তা নিজেদের মধ্যে এরা ভাগ বাটোয়ারা করে নিত। এছাড়া এদের নিজস্ব সামাজিক রীতিনীতি ও বিচার পদ্ধতিও ছিল। কোলদের এই সহজ সরল জীবনযাত্রা পরিবর্তিত হয় যখন ছোটনাগপুর মালভূমি অঞ্চলে ব্রিটিশ শাসন প্রতিষ্ঠিত হয়। এখানে ব্রিটিশ শাসন প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই বিভিন্ন বহিরাগতরা ছোটনাগপুর মালভূমি অঞ্চলে প্রবেশ করতে শুরু করে, যেমন জমিদার, মহাজন, ব্রিটিশ রাজকর্মচারী প্রমুখ। কোলরা এই সমস্ত বহিরাগতদের দিকু বলে সম্বোধন করত। এই দিকুরা ছিল প্রচণ্ড অত্যাচারী। এই দিকু এবং ব্রিটিশ শাসনের অত্যাচারের প্রতিবাদে কোলরা আঠেরোশো কুড়ি ও আঠেরোশো একুশ খ্রিস্টাব্দ নাগাদ বিদ্রোহ করেছিল। কিন্তু চাইবাসার যুদ্ধে কোলরা ব্রিটিশ ও জমিদারদের মিলিত বাহিনীর কাছে পরাজিত হয়। পরবর্তীকালে আঠেরোশো একত্রিশ খ্রিস্টাব্দ নাগাদ আবার ছোটনাগপুরে কোল বিদ্রোহ শুরু হয় এবং এই পর্যায়ে কোল বিদ্রোহ ব্যাপক আকার ধারণ করে।
সম্পূর্ণ ভিডিও দেখতে ডাউনলোড করো acharjo app.